আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স আসলেই আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আনকমন কিছু বুটিক থ্রি পিস কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো ওয়ান ইয়ার্স ফ্যাশনে আসার অ্যাড্রেসটি প্রথমে বলে দিচ্ছি আপনাদেরকে। ওয়ান ইয়ার্স ফ্যাশনে আসার অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের এই তিনটি শপের যে কোনো একটিতে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। খুবই সুন্দর এবং খুবই ইউনিক। তো ভিউয়ার্স, সেলোয়ারটা দেখতে পাচ্ছেন, সেলোয়ারটা কিন্তু চিকেনের কাজ করা এবং ওড়নাটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। খুবই সুন্দর এবং খুবই আনকমন একটি কালেকশন। এই যে দেখুন, খুবই সুন্দর। যারা একটু কটনের ভিতরে আরামদায়ক ড্রেস খুঁজছেন তাদের জন্য পারফেক্ট চয়েস হতে পারে আমাদের এই ড্রেসটি।
মাত্র তেরোশো পঞ্চাশ।
তো প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তো নেক্সট আরেকটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, গলার কাজটি, গলার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, পুরোটা বডিতেই ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। সেলোয়ার থাকবে চিকেনের কাজ করা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়না থাকবে কটনের ভিতরে, দুই পাশে আপনার চিকেন করা, চিকেনের কাজ করা। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই হুম হুম খুবই বড় একটি ওড়না।
দুই পাশে লেস লাগানো আছে, ওড়না বড়।
নামাজ কালাম যারা পড়েন তারা অনায়াসে ইউজ করতে পারবেন।
মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। তার একটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুবই সুন্দর একটি কালেকশন, উপর থেকে নিচ পর্যন্ত এটাও একটু দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। ওড়নাটা দেখুন, এই যে ওড়নাটা দেখুন, খুবই বড় একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না।
মাত্র এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স, আরেকটি কালেকশন, এই কালেকশনটাও দেখুন খুবই সুন্দর। এটার স্লিভের মধ্যে চিকেনের কাজ করা, গলাটা দেখুন এবং নিচের পোর্শনটা দেখুন, নিচেও কিন্তু চিকেনের কাজ করা। এই যে দেখুন, এখানে কিন্তু আলগা কোনো জোড়া নাই, একসাথেই পুরোটা কাপড়ই আপনার চিকেনের। নিচে লেস করা রয়েছে চিকেনের নিচের পোর্শনটা। ওড়নাটা এটা কি কাপ, কি ওড়নাটা?
অর্গানজা,
অর্গেঞ্জা। থাক, কষ্ট করে আর কাটার দরকার নাই। এসে দেখুন, ওড়নাটা অনেক বড় একটি ওড়না।
এটা ওড়নাটা মাত্র তেরোশো তেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তো আরেকটি কালেকশন, আরেকটি নতুন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। যারা একটু কম মিড মিড রেঞ্জের ভিতরে ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো বেস্ট একটি চয়েস হতে পারে। এই যে উপর থেকে নিচ পর্যন্ত এটাও দেখুন, খুবই সুন্দর। সেলোয়ার থাকবে, সেলোয়ারের মধ্যে সেলোয়ারটা একটু দেখাই দাও, লেসটা খুব সুন্দরভাবে লাগানো রয়েছে।
লেস লাগানো ছিল
এই যে দেখুন, যারা প্লাজো করতে চান কিংবা বিভিন্ন ডিজাইন কিন্তু অনায়াসে আপনারা করে নিতে পারবেন।
বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এই যে ভিউয়ার্স আরেকটি কালেকশন, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। গলার কাজটি দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন, ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ার থাকবে সলিডের ভিতরে, ওড়নাটা
এগারোশো পঞ্চাশ,
প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
যে বুঝে না সেটার বুঝান যাব না।
এই যে ভিউয়ার্স আরেকটি কালেকশন,
না, যে বুঝে না হ্যাঁ বুঝান যাব।
খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন।
কইলাম যে এখন সিজন টাইম করে ভিতরে আছে বাড়িতে রান্না তেরামি করে গেলাম।
সালোয়ারটা দেখুন, সালোয়ারটা সলিডের ভিতরে, আর ওড়নাটি দেখুন, এই যে খুব বড় একটি ওড়না। প্রাইস থাকবে কত?
তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসও থাকবে অনলি তেরোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের শপে এসে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।